ফেসবুক আমাদের দৈনন্দিন জীবনের চলার সাথী হয়ে গেছে এবং ফেসবুক আমরা প্রতিদিনই ব্যবহার করে আসতেছি। কিন্তু ফেসবুক ব্যবহার করতে গেলে একটা সমস্যা, আমাদের এমবি তাড়াতাড়ি কেটে নেয়, আমরা বুঝতে পারি না। এটা আমাদের মূলত সমস্যা। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অল্প এমবিতেই। তো প্রথমত আমাদেরকে ফেসবুক অ্যাপসের ভিতরে চলে যেতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারতেছি সেটিং আছে, সেটিং কর্নারে দেখতে পারতেছেন সেটিং অপশন, এখানে চলে আসবো। আসার পর একটু নিচে চলে আসবো। আসার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। এখান থেকে আবারও সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবো মিডিয়া, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের অপটিমাইজ আছে, এখানে ডাটা সেভার অন করে দিব। দেওয়ার পর এখান থেকে autoplay video in feed and stories, এখান থেকে এটা নেভার করে দিলে আমাদের যে ফেসবুকের অটোমেটিক ভিডিও চালু হয়, আমরা যখন স্ক্রল করি কোনো কিছু ভিডিও আসলে অটোমেটিক সেটা প্লে হতে থাকে, সেটা কিন্তু হবে না। এটা না হওয়ার কারণে এমবি কম কাটবে আর এত তাড়াতাড়ি এমবি শেষও হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, পাশে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।